আসলে কারবালার ঘটনার মূল কারণ হলো উম্মতের মুক্তি। আমার নবী আরামের বিছানা বানাইয়া এইরকম রাত্রে নবীজি পাহাড়ের উপর পাহাড় পার হইয়া, যেখানে সচরাচর মানুষ যায় না, ওইরকম নিরিবিলি বাবলা কাটার জঙ্গলার চিপায় সেজদায় পড়ে আমার নবী কান্দে, উম্মতি উম্মতি বলিয়া। চোখের পানিতে জমিন ভাসতেছে। রাত্র শেষ হয়ে যায়, ফজরের আজান পড়ে গেল, জামাতের সময় হয়ে গেল। মসজিদে নববীতে মুসল্লিরা অপেক্ষায়, রাসূল কোথায়, জামাতের ইমামতি করবে কে? খবর পাঠাইলেন হুজরায়। মা আয়েশা সিদ্দিকা বলেন, রাসূল তো হুজরায় নাই, মসজিদে নববীতে পাবেন। ভিতর থেকে খবর আসলো মসজিদে নববী থেকে, মা আয়েশা গো, রাসূল মসজিদে নাই, হুজরায়, কিন্তু হুজরায় নাই, মসজিদে নববীতেও নাই। সাহাবীরা পাগল হয়ে গেছে। এ নবীর জন্য পাগল হয়ে দেখো না, এই নবীর প্রেমে পাগল না হইয়া নামাজ পড়ো না। তুমি কি জানো না, এই নবী যদি না হইতো নামাজ হইতো না। বলতেছিলাম, মা আয়েশা সিদ্দিকা বলেন, নাই রে নবী হুজরাই নাই, মসজিদের নববী থেকে মুসল্লিরা কান্দে, নবী মসজিদে নাই। আবু বকর একেবারে পাগল পাগল হয়ে যায়, কোথায় রে আমার রাসূল, কোথায়? আবু বকর কান্দে, আল্লাহর বন্ধু গো, আমি আবু বকরকে তো কোনোদিন ভুলতে পারব না। আমি না হিজরতের সাথী ছিলাম, আমি তো আপনার সুখের সাথী, দুঃখের সাথী, গুহার সাথী, রাতের সাথী, দিনের সাথী, আমি তো সব জায়গার সাথী। আজকে আমি আবু বকরকে ফেলে আপনি নবী কোথায় বিদায়ী হয়ে গেলেন, আমাকে ছাড়া আপনি কেমনে থাকবেন, কেমনে চলে গেলেন? আমার নবী নবীজির দিদার হবে তারা হাসরে পার, দয়া করে দেখা দিয়ে দূর কর জ্বালা, হায়রে দয়া করে দেখা দিয়ে দূর কর জ্বালা। ইয়া মুহাম্মদ পিয়ারা নবী এসো নিরালা, ইয়া মুহাম্মদ পিয়ারা নবী। তোফাজ্জলের বাবু না, নবী সারা হব না, তোফাজ্জলের বাবু না, নবী সারা হব না, নবীর আশিক পার হইবে হাসরের বেলায়। ইয়া মুহাম্মদ পিয়ারা নবী এসো নিরালা, ইয়া মুহাম্মদ পিয়ারা নবী। বাবারে, এই গুনগুনাইয়া এ নবীর প্রেমে গান গাও না কেন? যে নবী আবু বকরের মতো বন্ধু বলে গেলেন, বলুন কার মায়ায়?
আবু বকর বলেন, আমি আর চোখের পানি রাখতে পারি না, সকাল থেকে বেরিয়ে গেলাম আমার নবীর তালাশে। সাহাবীরা বেরিয়ে গেল, যে যেদিক দিয়ে সুযোগ পাই বেরিয়ে গেল, কিন্তু আমার নবী সব ছেড়ে দিয়ে সেজদায় পড়ে বলুন না কার জন্য কান্দে। মা আয়েশা সিদ্দিকা বলেন, আমি মদিনার ঘরে ঘরে গেলাম, যাইয়া দেখি নবী নাই। খবর শুনে গো মদিনার মহিলারা কেউ চুলায় আগুন জ্বালায় না। মহিলারা একজন আরেকজনকে ডেকে ডেকে বলেন, খবর পাইছিনি? রাসূলের বলে খবর পাওয়া যায় না, রান্না বান্না কার জন্য করবি, খায়া কি করবি, চল আগে রাসূলের খবর নিয়ে আসি। এমনকি বাচ্চাওয়ালা মহিলারা বলেন, আমাদের কুলের বাচ্চাগুলো 6 মাস 7 মাস বয়স, স্তনের মধ্যে দুধ খাওয়াইতে চাইলে বাচ্চাগুলো স্তনে মুখ লাগায় না, মায়ের মুখের দিকে তাকাইয়া চোখের পানি ছাড়ে। প্রশ্ন করলে খাস না বাবারা, দুধ খা, ঘুমাও, দুধ খা, আরাম করো, শান্তি পাও। এবার বাচ্চাগুলো দুইটা ঠোঁট মারাইয়া চোখের পানি ছেড়ে ছেড়ে কি যেন বলতে চায়। মা ডাকতে থাকে সন্তানেরা রে, বুঝেছি ঠোঁট মারাইয়া কি বলতে চাও, দুধ বুঝি খাবে না, কেন খাবে না বুঝেছি। বাচ্চারা বুঝাইতে চায়, মা গো, রাসূলের খবর যতক্ষণ পর্যন্ত না দিবা গো, আমরা বাচ্চারাও স্তনে মুখ লাগাইব না। এইভাবে 3 দিন পার হয়ে যায়, 3 দিন পার হয়ে যায়, বিকালবেলা 3 দিন শেষ হয়ে যাবে। আবু বকর উমর আমার আপনার নবীর তালাশে ঘুরতেছে, কোথাও খুঁজে পায় না। পাহাড়ের গুহার, পাহাড়ের চিপায়, মামলা কাটার জঙ্গলার ভিতরে সেজদায় পড়ে। বলুন 3 দিন পর্যন্ত নবী কার জন্য কান্দে? সেই উম্মত, এই নবীকে চিনা দরকার আছে কিনা? আমার নবী উম্মতের ব্যথায় সেজদায় পড়ে কান্দে। আবু বকর উমর ঘুরতে ঘুরতে ওই পাহাড়ের কাছাকাছি প্রায় এমন সময় দেখে রাখালেরা ভেড়া বকরি দুম্বাকে আঘাত করতেছে এই এলাকা ছাড়ার জন্য, কিন্তু ভেড়া বকরি দুম্বাগুলো মার খায়, এলাকা ছাড়তে রাজি না। আবু বকর জিগাই, রাখালেরা রে, ভেড়া বকরি দুম্বাগুলো যাইতে চায় না, কেন তোরা এইভাবে আঘাত করতেছস? রাখালেরা বলেন, আপনার নাম কি? আমার নাম আবু বকর। আপনার সঙ্গে কে? আমার ভাই ওমর। ও আবু বকর ওমর, আজকে 3 দিন হয়ে গেল গো আবু বকর ওমর, একটা মানুষ চাঁদের মতো সুন্দর চেহারা লইয়া একটু সামনে যাইয়া দেখো সেজদায় পড়ে রে, উম্মতি উম্মতি বলে কান্দে। ওই তার দিকে তাকাই, আরে আবু বকর ওমর, আমাদের ভেড়া বকরি দুম্বাগুলো কান্দে। আজকে 3 দিন হয়ে গেল, আল্লাহর কসম করে বলি, একবারও ঘাস পানিতে মুখ লাগায় না। আমরা তাদেরকে আঘাত করতেছি এখান থেকে নিয়ে যাওয়ার জন্য। আবু বকর ওমর রে এত আঘাত করি, এই লোকটাকে ছেড়ে আমাদের ভেড়া বকরি দুম্বা যায় না। আবু বকর একটা চিৎকার মারলেন, ওমর, যার দিকে তাকাইয়া ভেড়া বকরি দুম্বা কান্দে রে, আমার রাসূল ছাড়া আর কেউ না, চল আমরা রাসূলের সন্ধানে যাই। দৌড়ে যাইয়া দেখি আবু বকর ওমর বলেন, আমরা যাইয়া দেখি এখনো আল্লাহর বন্ধু সেজদায় পড়ে উম্মতি উম্মতি বলে কান্দে। উম্মতের গো কেমনে এই নবীরে ভুইলা রইলা। আজকে যারা এই নবীর মায়ায়, নবীর আদরের নাতি হুসাইনের মায়ায় এই মাহফিলে যারা রাত্র দিয়েছো, একদিন আমার নবীর স্বপ্নের দিদার নসিব হইয়া যাইবে। আমার নবী সেজদায় পড়ে কান্দে, আবু বকর পাশে দৌড়াইয়া যাইয়া দাঁড়াইয়া ডাকতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমি আবু বকর এসে গেছি। হুজুর গো, আমি আবু বকর, আমি না আপনার হিজরতের সাথী, আমি না আপনার রাতের সাথী, দিনের সাথী। হুজুর, আমি ওই আবু বকর, আপনি নবীর যাতে কষ্ট না হয় তিনবার করে সাপের দংশন খেয়েছিলাম, নিজের জীবন দিতে রাজি হয়েছিলাম, আপনাকে কষ্ট দিতে রাজি ছিলাম না। আমি সেই আবু বকর আপনার পাশে হাজির। উঠুন, মাথা উঠান হুজুর, মাথা উঠান। আমার নবী কান্দে উন্নতি উন্নতি বলিয়া। আবু বকর বলেন, আল্লাহর নবী গো, আমি আবু বকরকে ভুলে গেলেন উম্মতের মায়ায়, যান আর কাঁদতে হবে না। আপনার উম্মত নিয়ে হাসরের জমিনে যদি বিপদে পড়ে যান, আপনার উম্মতের মুক্তির জন্য আমি আবু বকরের তামাম জিন্দেগির নেকি আপনার উম্মতের দান করে দিলাম। অনেক লম্বা ঘটনা। মাশাআল্লাহ, জিন্দাবাদ জিন্দাবাদ নবীর সেনা জিন্দাবাদ বলুন ইয়া রাসূলুল্লাহ, আমি সেই ওমর যে ওমর আপনার মাথা কাটতে রওনা হয়েছিলাম, আপনার সুন্দর চেহারা দেখে আমি নিজের মাথা আপনার পায়ে দান করে দিয়েছিলাম। হুজুর, আমি ওমর আপনার মাথার পাশে দাঁড়াইয়া কথা দিলাম, ওই দিন থেকে আজ পর্যন্ত আমি ওমর যত নেকি কামাইলাম গো হুজুর, আপনি মাথা উঠান, আপনার উম্মতের জন্য দান করে দিলাম। আমার নবী মাথা উঠায় না, এখনো আপনার আমার মায়াই নবী কান্দে। আবু বকর জিগাই, ওমর রে, নবীর কিভাবে মদিনায় নিব? ওমর বলেন, কিভাবে মদিনায় নিবি আমি তো বুঝতে পারতেছি না। আবু বকর বলেন, কিভাবে নেওয়া যায়? হঠাৎ করে ওমর বলে ফেললেন, ও ভাই আবু বকর, আমি একটা ঘটনা বলতে পারি, আমার নবীকে মদিনায় নেওয়ার জন্য এই ঘটনা ফিট করলে নেওয়া যাবে। কি ঘটনা? এর আবু বকর, আমি ওমর একদিন দেখেছি মসজিদে নববীর বারান্দায় আমার নবী বসা ছিলেন। হযরতে ইমাম হাসাইন আর ইমাম হুসাইন দুই ভাই ছোট ছোট দৌড়াইয়া মসজিদে নববীর বারান্দায় ঢুকলে নবীজির গলায় ধরে দুই গালে চুমাইয়া ডাকতেছে, নানা গো, ও নানা, আমরা দুই ভাই রে ঘোড়া তুলা দিব। আমার নবী বলেন, ও হুসাইন আর হাসাইন, পয়সা নাই, ঘোড়া কোত্থেকে কিনবো? নানা, ঘোড়া যদি কিনা না দাও, মদিনার ছেলেরা ঘোড়া দৌড়াই গো, আপনার কি মন চায় না? আমার নবী বলেন, এ হাসাইন আর হুসাইন, আয়, আমি ঘোড়ার মতো হই, তোরা দুই ভাই আমার পিঠে চোয়ার হইয়া বল। ওমর বলেন, আবু বকর, আমি দেখেছি আল্লাহর বন্ধু ঘোড়ার মতো এইভাবে হামাগুড়ি দিয়েছে, আর হুসাইন আর হাসাইন দুই ভাই নানার পিঠের উপর চড়ে বসছে। আমার নবী যে দুই নাতির খুশি করার জন্য রে একবার মসজিদে নববীর দক্ষিণ দিকে যায়, আবার উত্তর দিকে যায়। হুসাইন হাসাইন দুই ভাই বড় খুশি। হাসাইন বলে ফেললেন, নানা গো, মদিনার ঘোড়াগুলি সুন্দর করে ডাক দিতে শুনেছি, তুমি একটা ডাক শোনাও না গো নানা। রে আবু বকর, আমি ওমর শুনেছি দুই নাতিকে খুশি করার জন্য আমার নবী ঘোড়ার মতো ডাক দিয়েছে। আবু বকর, আমার মন বলে সেই হাসাইন আর হুসাইন যদি নানা নানা কইয়া ডাক মারে রে, আমার বিশ্বাস নবী মাথা উঠাইবে। দুইজন লম্বা ঘটনা সংক্ষেপ করে দিলাম। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা দুইজনে বাড়ির দিকে রওনা হলেন, মদিনার দিকে রওনা হলেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা দাঁড়াইয়া কান্দে আর ডাকে, আবু বকর গো, ওমর গো, আমার রাসূলের খবর পাইছে। মদিনার কারো চোখে কারো মুখে আনন্দের কোনো কথা ছিল না, সকলের চোখে কান্না, সকলের মুখে দুঃখ আর বেদনা। এমনকি মদিনার পশু পাখিরা পর্যন্ত আমার নবীর ব্যথায় ব্যথিত হইয়া কান্দে। মাঠে ঘাটের ছেলেরা খেলাধুলা বন্ধ করে দৌড়ায় বাড়িতে যায়, আর খেলিস না রে, আবার রাসূলের খবর পাওয়া যায় না, যতক্ষণ পর্যন্ত রাসূলের খবর না হবে রে আর কোনদিন খেলার মাঠে যাব না। আবু বকর ওমর হযরত আলীর কাছে খবর পৌঁছে দিলেন, আলী আলী রে, রাসূল পাইছি রে, উম্মতের ব্যথায় কান্দে, রাসূল মদিনায় আসে না, এত ডাক ডাকলেন রে, কোনো কথাই রাসূল মাথা উঠায় না। হযরত আলী বলেন, কি করা যায়? আবু বকর বলেন, ও আলী, ওমরকে নিয়ে পরামর্শ করেছি, হাসাইন আর হুসাইন দুই ভাই যদি যাইয়া নানা কইয়া ডাক মারে রে, আমাদের বিশ্বাস আমার নবী মাথা উঠাইবে। আল্লাহু আকবার বলো।
হযরত আলী পাগলের মতো একটা দৌড় মারলেন বাড়ির ভিতরে, যাইয়া ডাকতেছে, ফাতেমা, ফাতেমা গো, ও ফাতেমা। দৌড়ে এসে স্বামীর গলায় আঞ্জা দিয়ে ধরছে, স্বামী গো, আমার তিন বাবার খবর পাইছো? বলেন, ফাতেমা রে, পাইছি রে, বাবার খবর পাইছি, কিন্তু বাবাকে আনতে গেলে রে ফাতেমা, হাসাইন আর হুসাইন ছাড়া বাবা আসবে না। হাসাইন আর হুসাইন দুই ভাইকে ডেকে খাতুনে জান্নাত ফাতেমা তো জাহরা পাশে লইয়া পাখির মতো দৌড়াইয়া উইরা উইরা যাইতেছে। যাইয়া দেখে এখনো তোমার আমার নবী সেজদায় পড়ে গো, উম্মতি উম্মতি বলে কাঁদবে। উম্মতেরা রে, এই নবীরে কেমনে ভুইলা গেলা গো। খাতুনে জান্নাত ফাতেমা তো জাহরা বাবার চোখের পানি দেখে সহ্য করতে পারে না, ডাকতেছে পাশে দাঁড়াইয়া, বাবা গো, দুনিয়ার সবাই রে বলতে পারবো বাবা, আমি ফাতেমার তো বলার কথা ছিল না, তুমি যে কোথাও গেলে আমি ফাতেমার কাছ থেকে বিদায় নিয়ে যাইতা, আবার কোথাও থেকে আসলে আমি ফাতেমার কাছে আইসা হাজিরা দিতা। বাবা গো, এই ফাতেমারে কেমনে ভুইলা গেলা গো বাবা? বুঝেছি উম্মতের ব্যথায় বুঝি কান্দ। বাবা মাথা উঠাও, আর কাঁদতে হবে না, আমি ফাতেমা কথা দিলাম তোমার উম্মতের জন্য, আমি ফাতেমার তামাম জিন্দেগির নেকি দান করে দিলাম। আমার নবী ফাতেমার কথায়ও উম্মতের ব্যথা বলতে পারে না, ফাতেমার ডাকেও আমার নবী মাথা উঠায় না। এবার ফাতেমা ডাকতেছে, হাসাইন রে হুসাইন, তোরা দুই ভাই ডাকবে, বুঝেছি রে হাসাইন হুসাইন, তোমাদের ডাক ছাড়া আমার বাবা বুঝি মাথা উঠাইবেন না। এবার নবীজির পাশে দাঁড়াইয়া ডাকতেছে, হাসাইন নানা গো, সবাইকে বলতে পারো, আমি হাসাইনকে তো বলার কথা না। এবার ডাকে, হুসাইন নানা গো, পৃথিবীর সব মানুষ বলতে পারো, আমি হুসাইনকে তো বলার কথা না। নানা উঠো, মাথা উঠাও, আজকে 3 দিন পার হয়ে গেল, আমরা দুই ভাই পানিটা পর্যন্ত মুখে দেই না, আসো না না তোমাকে নিয়ে আমরা খানা খাবো। কিন্তু নবীজি হাসান হুসাইনের কান্নাও উম্মতের ব্যথা দূর করতে পারে না। হাসাইন হুসাইন দুই ভাই একেবারে নানার সাথে সেজদায় অবস্থায় চলে গেলেন। হাসাইন এক কানে ডাকে, হুসাইন আর এক কানে ডাকে, এত ডাক ডাকে, নানা নানা গো, আমার মায়া তুমি কেমনে ছেড়ে দিলা? এমনি সময় খাতুনে জান্নাত ফাতেমা জাহরা ডাকে, আমার বাবারে রাইখা আমি ফাতেমা মদিনায় যাব না। বুঝছি আমার বাবারে কেমনে নেওয়া যাবে গো, আর বাবার কান্না সইতে পারি না। মাবুদ গো, আমি আমার কলিজার টুকরা হাসাইন আর কলিজার টুকরা হুসাইনকে আমার বাবার উম্মতের নাজাতের জন্য কুরবানি করে দিলাম। আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ, ইয়া গাউসুল। এমনি সময় আমার আল্লাহ বলেন, জিবরাইল, মা হইয়া সন্তান কুরবানি করেছে, মায়ের দোয়া কবুল হয় কিনা বলুন? আপনাদের ওদিকে হয়? সব জায়গাতেই হয়। যদি মা মুসলমান না, হিন্দু যদি হয়, তবু মায়ের দোয়া সন্তানের জন্য কি হয়? তার বাস্তব ঈশ্বরচন্দ্রের ঘটনা। ঈশ্বরচন্দ্রের মা চিঠি লিখছে, চিঠির উপরে লেখা ছিল মায়ের ডাক। বাবা ঈশ্বরচন্দ্র, যেখানেই থাকো, আমি তোমার মা অসুস্থ, বাবা চিঠি পাওয়া মাত্র চলে এসো, দেরি করো না কিন্তু। বলুন ডাকটা কার? ঘুমাই দিয়েছেন আপনারা? কার ডাক? মায়ের ডাক। এখনো এই ইতিহাস আছে, মায়ের ডাক। চিঠি গিয়ে পৌঁছে রাত্র গভীর, কিন্তু এত বাতাস, ঘূর্ণিঝড়, তুফান, বৃষ্টি, মানুষ ঘর থেকে বাহির হতে পারে না। কিন্তু ঈশ্বরচন্দ্র হিন্দু ভদ্রলোক দেখতেছে লেখাটা মায়ের ডাক, কিন্তু আমি কোনো কিছু মানবো না, ডাকটা তো আমার মায়ের। নদী পার হইতে হবে কর্ণফুলী নদীর মতো, ঝড় তুফান, নৌকা নাই, কি দিয়ে পার হবে? কিন্তু তার একটাই সম্বল মায়ের ডাক। লাফ মেরে নদীর মধ্যে পড়ে গেলেন। ঝড় তুফানের মধ্যে বড় বড় ঢেউ, সাঁতরাইয়া নদীর পার এসে পৌঁছে গেলেন। সংকেত বললাম, বৃষ্টি ঝড় তুফানের মধ্যে মায়ের ঘরের দরজায় আওয়াজ দিলেন। কোন শব্দ নাই, শুধু আওয়াজ দিলে মা তো বুঝে ফেলছে আমার পাগল ছাড়া কেউ না। মা দরদি ঘরের ভেতর থেকে একটা চিৎকার মেরে ডাক মারলেন, কে রে বাবা ঈশ্বরচন্দ্র, তুমি কি ঈশ্বরচন্দ্র? বাহির থেকে বললেন, হ্যাঁ মা, আমি তোমার ছেলে। দরজাটা খুলে দিলেন মা। এত বড় তুফান, ঘূর্ণিঝড়, বৃষ্টি, বাদল, কিভাবে আসলি? মা, চিঠি যখন পেয়েছি মায়ের ডাক, কেউ আমাকে থামাইয়া রাখতে পারে না।
নদী সাঁতরাই আসলাম। মা বলেন, কি কয় পাগল, ঝড় বৃষ্টি মানলাম না, তোমার ডাকে তোমার ঘরের দরজায় হাজির হয়ে গেলাম। মা সঙ্গে সঙ্গে দোয়া করলেন, ও আকাশের মালিক, প্রভু হে আকাশের মালিক, শুনো আমার ঈশ্বর চন্দ্র আমি মায়ের ডাকে এইভাবে দৌড়াইয়া চলে আসলো। নদী সাঁতরাইয়া ঝড় বৃষ্টি ছেড়ে দিয়ে, ঝড় বৃষ্টি মানলো না, ঝড় বৃষ্টি আটকে রাখতে পারলো না, এইভাবে চলে আসলো। আমি মা হইয়া দোয়া করে দিলাম, প্রভু গো, আমার ঈশ্বর চন্দ্রকে তুমি বিদ্যার সাগর বানাইয়া দাও। বলুন, এখনো মায়ের দোয়ায় কবুল হয়ে ঈশ্বরচন্দ্রের নামের সাথে বিদ্যার সাগর লকব আছে কিনা? মায়ের দোয়া কবুল হয় কি বলেন, হয় কিনা? কিভাবে কবুল হয় এগুলি আলোচনা করতে গেলে সারা রাত্রে দরকার, সংক্ষেপ করে আনতেছি। এবারে মা দোয়া করে দিলেন, খাতুন জান্নাত ফাতেমা জাহরা বলেন, আমার দুইটা কলিজার টুকরা আমার বাবার উম্মতের মুক্তির জন্য কুরবানি করে দিলাম। খুশি হলেন মা, কুরবানি করলেন বাবার উম্মতের জন্য। আমার আল্লাহ বলেন, জিবরাইল রে, আমার নবীর কানে যাইয়া খবর দে, আর আমার বন্ধুর কানতে হবে না। খাতুনে জান্নাত ফাতেমা জাহরা আমার বন্ধুর উম্মতের মুক্তির জন্য আদরের দুইটা কলিজার টুকরা সন্তান কুরবানি করেছে, মায়ের দোয়া কবুল করেছি। বন্ধুর উম্মতের মুক্তির জন্য হাসাইন আর হুসাইনের কুরবানি কবুল হয়েছে। আমার বন্ধুকে খবর দে, আর কানতে হবে না। হাসাইন আর হুসাইনকে লইয়া আমার বন্ধু যেন মদিনায় চলে যায়। কলিজার টুকরা সন্তান কুরবানি করেছে, মায়ের দোয়া কবুল করেছি। বন্ধুর উম্মতের মুক্তির জন্য হাসাইন আর হুসাইনের কুরবানি কবুল হয়েছে। আমার বন্ধুকে খবর দে, আর কানতে হবে না। হাসাইন আর হুসাইনকে লইয়া আমার বন্ধু যেন মদিনায় চলে যায়।
জিবরাইল ডাকে, হুজুর, হুজুর, উঠেন, উম্মতের মুক্তির ফায়সালা হইছে।